যাই ছুটকিদের বাড়ি থেকে ছুটকির মায়ের কাছ থেকে একটু পান খেয়ে আসি। অনেকদিন ছুটকিদের বাড়ি যাওয়াও হয় না, পানও খাওয়া হয় না। যাই যাই। এটা আমি কি দেখছি? আমাদের বাগানের গাছে চিপস হয়েছে, তাও আবার অনেক রকমের। একটা কুরকুরে, আরেকটা রিংস, আরেকটা চিপস, আরেকটা বিঙ্গো। উরি বাবারে উরি বাবারে, দূর, এত কথা বলছি কেন? আগে চিপসগুলো নিয়ে আসি, পরে ছুটকিদের বাড়িতে যাব পান খেতে। কোনটা আগে নেব? সবগুলোই নিয়ে আসি। মিষ্টু তো সারাদিন বলে চিপস খাবো, কুরকুরে খাবো, এটা খাবো, ওটা খাবো। এখন আর আমাদের কিনতে হবে না, এখান থেকে নেবো আর মিষ্টুকে দেবো। কি মজা লাগছে, উলি বাবালি। প্রথমে আমি এটা নেব, এটা খুব ভালো পেকেছে। আরে দা দা, এরকম করছো কেন? তুমি তো আমাদেরই বাগানেরই গাছ, এরকম করতে নেই। তারপর আমি এটা নেবো, এই কুরকুরেটা নেবো, এটাও নিয়ে নেব, এটাও নিয়ে নিব। গাছ ফাঁকা আজকে রাখবোই না, সব নিয়ে নেব। যাই যাই যাই, আরে কান্না করো না, আরো হবে, তখন বিক্রি করো বাজারে গিয়ে। যাই যাই, চলে যাই চলে যাই।